হরে কৃষ্ণ। আমরা আমার একটা মামার বাড়িতে শুয়েছিলাম, ল্যাপটপ চলছে, চার্জ হচ্ছে, খুব লো ভোল্টেজ। ওইদিকে বৌমারা রান্না করছে, ভাইজিরা। এখন সকালবেলা সিচুয়েশন কি আছে একটু দেখা যাক। এখানে এক বৌমা আর মা তরকারি করছে। গ্রাম বাংলার কিচেন রুম এটা। পেছনে যে দেখা যাচ্ছে বাড়িটা, এটা কোনো হোটেলের থেকে, 5 স্টার হোটেলের থেকে কম না। কালকে রাত্রিবেলা যেটা ফিলিংস হলো, এখানে এত গরম, ফ্যান নেই, তাও প্রাকৃতিক যে হাওয়া আসছে তাতেই তো অনেক। পেছনে ওই যে ট্রান্সমিটার পাশে যে বাড়িটা, ওই বাড়িটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এই যে বাড়িটা, এটা একটা মামার মাস্তাতো ভাইয়ের বাড়ি। তো দুটোই মামা। তো এখন এই মামার মাস্তাতো ভাইয়ের বাড়িতে রাত্রিবেলা ছিলাম, এখানেই থাকবো 3-4 দিন, যতদিন থাকি। তো এখন স্নান করে ওই পারে যাব। এই পুকুরটা আমার কাছে সুইমিং পুল, যতদিন থাকবো পুকুরে স্নান করতে হবে। এই যে ব্রাশ, পেস্ট, এখন পুকুরের জলে চোবাতে হবে আর মুখ ধুতে হবে। এই যে পুকুরের জলে চুবিয়ে নিয়ে পুকুরে এখন মুখ ধুতে হবে। এটা হচ্ছে আমাদের এখন বড় বেশি। সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ নিয়ে এখন পুকুরে যেতে হচ্ছে স্নান করতে। শ্যাম্পু মেখে স্নান করতে হবে। শ্যাম্পু আর ফেস ওয়াশ একসাথে মেখে এখন পুকুরে স্নান করতে হচ্ছে। স্নান করা অলরেডি কমপ্লিট। স্নান করে আমি রেডি হয়ে গেছি। এখন কোথায় পুজো হচ্ছে, কি হচ্ছে একটু আপনাদের বিস্তারিত দেখাই। মানে আমার দাদুর আমল থেকে এখানে পুজো হয়ে আসছে, এখানটা পুজোটা হয় আজকে। এখানে পূর্বপুরুষের নেমন্তন্ন করা হলো, যেহেতু দাদুকে এখানে দাহ করা হয়েছে তাই। এটা আমার দিদা, আমার দিদা এখনো কাঁদছে, যেহেতু দাদুর কথা মনে পড়েছে তার জন্যে। ওঠো ওঠো ওঠো, কাঁদতে হবে না, ওঠো। ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠিত হবে। গ্রামের পরিবেশ, বড় বড় তেঁতুল গাছ। আমি এখন এক মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ি এই, আর মাসির বাড়ির আশেপাশের এরিয়া। আমার বাড়ির এই গ্রামে অনেক দিন পরে আসলাম, অনেক বছর পরে এসেছি। তো গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগছে এবং সুন্দরবনের যে জীবনযাত্রা কম বেশি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন মাসির বাড়ির ভেতরে ঢুকবো, দেখি। এই যে আমার মাসি, হরে কৃষ্ণ মাসি। মাসি মায়াপুরের দীক্ষিত না?
আমি?
হ্যাঁ, মায়াপুরের দীক্ষিত।
হ্যাঁ, মায়াপুরে।
মাসির বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম, ভগবানের একটু প্রসাদ পেয়ে মাসির কাছে একটু তিলক ধারণ করলাম। এখন আমার মামার বাড়ির অনুষ্ঠান বাড়ির দিকে যাচ্ছি, চলুন। এখন জল ভরতে যাওয়া হচ্ছে কালী পুজোর, গঙ্গাকে নেমন্তন্ন করতে যাওয়া হচ্ছে। গঙ্গাকে এখন নেমন্তন্ন করতে যাওয়া হচ্ছে নদীর ধারে। এখন আমরা নদীর ধারে চললাম গঙ্গাকে। এই যে গঙ্গা দেবী, গঙ্গা দেবী জলের মধ্যেই বসে আছে উনি আশীর্বাদ দেওয়ার জন্যে। আমরা সবাই এখন নদীর ধারে, নদীর মধ্যে গুলে মাছ,
আমার হাতে সিঁদুর সিঁদুর হয়ে গেছে, তেল পড়ে গেছে বেশি।
কাঁকড়া ধরবে, কাঁকড়া ধরবে, ধর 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 কাঁকড়া ধর। কটকটি কাঁকড়া ধরে পাচ্ছে না। আছে আছে, নেমন্তন্ন করছে। এই যে গঙ্গা দেবীকে নেমন্তন্ন করেছে। আমার মামা জলে নেমে গেছে নদীতে। আমার মামা এখন নদীতে লাফ দিয়েছে। কাঁকড়া ধরেছিস? কাঁকড়া। গঙ্গা দেবীকে নেমন্তন্ন করা হয়ে গেছে, জলও তোলা হয়ে গেছে। এখন পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। আমার মা আগে আগে আসছে, মামা তো ভাই শোন আসবে বলেছে। তুলে নিয়ে এসে কলসিটা এখন ঠাকুর ঘরে রাখলো। এর নাম হলো বল্টি। এ ভালো কাবাডি খেলে জানো, ভালো কাবাডি খেলে, ছেলেদের মতো গায়ে শক্তি এর। বাবা কিরম মুখ ভাঙাচ্ছে দেখো। হরি হরি বল। এই তো এই
দর্শনে জনম সফল হোক একবার শিবকালী দর্শনে।
বল্টির বান্ধবীদের সাথে দেখা করতে নিয়ে যাচ্ছে আমাকে। বল্টির বান্ধবী আমাদেরও বান্ধবী। কি সুন্দর নৌকা একটা। জোয়ার নামলে ওই জঙ্গলের ভিতরে যাব। বল্টি মনসা ঠাকুরের নমস্কার করবে। কি বল, আরও বান্ধবীর সাথে পরিচয় করে দিচ্ছে। হাই বান্ধবীরা, হাই হাই। সবাই ঠাকুর নিয়ে আসতে যাচ্ছে এখন।
ওই এখন থেকে দেবো কি?
আমাদের ঠাকুর এখন আস্তে আস্তে বাড়িতে প্রবেশ করছে। ঘরের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। মন্দির ডেকোরেশন চলছে, ফুলের মালা গাঁথা হচ্ছে। পুজোর প্রিপারেশন ফুল রেডি, এইবারে পুজোয় বসবে।
ওখানে পান দাও, সুপারি দাও। কাঁচের বাটি না।
দাঁড়াও নন্দী ভিঙ্গি।
মঙ্গলাং শ্রী মধুসূদনাম ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরিম দন্তারিং সর্বপাপবিঘ্ন প্রণতস্মিন। এতগণস্মে কুর্মায় নমঃ, এতগণস্মে অনন্তায় নমঃ, এতগণস্মে ত্রিদিবায় নমঃ, এতগণস্মে সেতুদিবায় হুম স্বাহা। তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র পূজাসনম গান্ধীরায় নমঃ।